আসসালামু আলাইকুম, আমি মুসলিমা রহমান লাশ নামক একটা সাবানের দোকান থেকে আপনাদের সাথে আছি। Welcome back to my channel Cloudy Ann Nur. এইটা আমার বাচ্চাটা যে দেখাচ্ছে একটা জেলিফিশের মতো জিনিস, এটা একটা সাবান। কি আজব না! এই যে ক্যানের বোতলের ভিতরে যেগুলো দেয়া আছে ও চাপ দিয়ে দিয়ে দেখাচ্ছে প্রত্যেকটা সাবান। এই যে দোকানটা লাশ নামে, এই দোকানটা পুরো দোকানটাই শুধু সাবানের জন্য বানাইছে। এবং এটা হচ্ছে বাচ্চাদের সাবান, বাচ্চাদের নিয়ে বসে ওখানে হাত ধোয়াচ্ছে। আর এই পাশে দেখা যাচ্ছে এগুলো সব বার সাবান, এগুলো চুলের জন্য আছে, মুখের জন্য আছে, গোসল করার জন্য আছে। আমরা এগুলো যেটা দেখতেছি এগুলো একটা সাবান, ওদের নিজস্ব কোম্পানির লাশ। আর এইটা হচ্ছে শ্যাম্পু চুলে দেওয়ার জন্য। আমরা বাংলাদেশে আগে শ্যাম্পু তো ব্যবহার করা হতো না, আমরা কিন্তু চুলে সাবান দিয়েই ব্যবহার করতাম। আর এটা হচ্ছে একটা সাবান গোসল করার জন্য, বাবল বাথ। মজার বিষয় হচ্ছে এর এক একটা ডিজাইন দিয়ে বানাইছে যাতে মানুষ আকর্ষণ ফিল করে। সবাই ভালো থাকবেন, আশা করি সবার ভালো লাগছে। সাবানেরও কত ধরনের ডিজাইন আছে। আল্লাহ হাফেজ।